আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, কাংসা, ফুলকো এগুলো দিয়ে চচ্চড়ি করব। তো একদম সিম্পল, খুবই ঝটপটে, কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন। যারা এভাবে করেছেন তারা তো জানেনই, আর যারা নতুন তারা একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে এরকম একটা চচ্চড়ি হলে 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, কাংসা, ফুলকো চচ্চড়ি করব। দিয়ে দিচ্ছি প্যানে সাদা তেল 2 চামচের মতো। দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুনটা 1 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেব বড় বড় 3টা পেঁয়াজ কুচি। ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একদম নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। রসুন কুচিটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। রসুন কুচিটা লাল লাল হয়ে গিয়েছে। এখন এখানে 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। আদাটাকে 1 মিনিট ভেজে নেব। আদাটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। এখানে আর কোনো মশলাই যাবে না। মশলাটা কষিয়ে নেব একটু পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখানে আমি যেহেতু শাক দিয়ে চচ্চড়িটা করবো পুঁই শাক দিয়ে, তাই হলুদ দিলাম না। আপনারা চাইলে হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে পারেন। এখন এই অবস্থায় আমি পুঁই শাকটা দিয়ে দেব। তো নরম হবে, তারপরে নেড়ে দেব। মনে হতে পারে এখানে অনেক শাক নিয়েছি, না, আমার 3টা মাছের মাথা, 3টা ফুলকো, 3টা কাংসা, তো সেজন্য আমি এই শাকটা নিয়েছি। এই পুঁই শাকটা আমি দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। যে কোনো মাছের সাথে শাক রান্না করলে এরকম একটু বড় বড় করেই কেটে নেবেন। সাথে সাথে নেড়ে দেব না, পুঁই শাকটা নরম হবে তখন এটা নেড়ে দেব।
মশলার সাথে পুঁই শাকটা কষিয়ে নেব মিনিমাম 3 থেকে 4 মিনিট। পুঁই শাকটা থেকে পানি ছেড়েছে, এটা আরো নরম হবে, একদম অনেকটা কমে যাবে। 4-5 মিনিট পর পুঁই শাকটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ গরম পানি দিচ্ছি, ফুটানো পানি। ভালোভাবে ফুটে উঠবে পানিটা। ইলিশ মাছের মাথা, কাংসা আর এই যে ফুলকো, এগুলো হালকা করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, সেগুলো এখন দিয়ে দেব। দিব 5-6টা পাকা মরিচ, স্বাদ মতো লবণ। শাক পাতায় লবণটা বুঝে দিতে হয়, তা না হলে তেতো লাগবে। এখন আমরা এটাকে, এতক্ষণ কিন্তু আমি শাকটা রান্না করেছি, ঢাকা দেই নাই। এখন এটা 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। 4-5 মিনিট পর আমাদের ঝোলটা আরো টানবে, একদম মাখো মাখো হবে। এটা আরো 4-5 মিনিট হবে। নামানোর আগে আমরা দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন আর ঢাকবো না, এটা আরো 4 থেকে 5 মিনিট হবে। জিরার ফ্লেভারটা যেন ভিতরে থাকে, তাই 1 মিনিট ঢেকে দিলাম। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, কাংসা, ফুলকোর চচ্চড়ি আমাদের একদম রেডি। দেখুন কত লোভনীয় হয়েছে, অসাধারণ হয়। আমি তো এখানে ইলিশের মৌ মৌ গন্ধ পাচ্ছি, কারণ আমার মনে হচ্ছে 3টা ইলিশেই পদ্মার ইলিশ। আমি ইলিশ মাছগুলো রেখে দিয়েছি ফ্রিজে, এখনো রান্না করিনি, শুধু আজকে মাথাগুলো নিয়েছি আর কাংসাগুলো। তো ইলিশের গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে। গরম ভাতের সাথে এরকম একটা চচ্চড়ি একদম জমে যাবে।
তৈরি হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে ইলিশ মাছের চচ্চরি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটাই পরবর্তী ভিডিও করতে আমাকে উদ্বুদ্ধ করে। কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে, অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।